আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদেরকে কিছু কথা বলতে আসলাম যে বর্তমানে গার্মেন্টস সেক্টরের বিষয়ে আমি কিছু কথা বলবো। যে বর্তমানে গার্মেন্টস সেক্টরটা এমন একটা মানে নিয়মতান্ত্রিকভাবে পরিচালনা হচ্ছে, আমার মনে হচ্ছে যে ইহুদি শাসিত মানে ইহুদি শাসিতভাবে গার্মেন্টস সেক্টরটা পরিচালনা হচ্ছে। আমি এই কথাটা কেন বলছি যে আপনাদেরকে আমি প্রতিটা বুঝিয়ে বলবো যে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে প্রতিটা মানে ওয়ার্কার বলেন বা কর্মকর্তা যারাই আছেন বা ওয়ার্কার যারাই কাজ করেন, তারা প্রতিনিয়ত প্রত্যেকটা দিন তেরো থেকে চোদ্দ ঘন্টার মতো ডিউটি করে থাকে। অনেক ফ্যাক্টরির ক্ষেত্রে আলাদা, বিষয়টা আলাদা। কিছু কিছু ফ্যাক্টরি বা ম্যাক্সিমাম ফ্যাক্টরির ক্ষেত্রে আমি বলবো যে তেরো থেকে বারো থেকে তেরো ঘন্টা পর্যন্ত তারা ডিউটি করে থাকে প্রতিনিয়ত, প্রতিদিন। এই প্রতিদিন তারা ডিউটি করে থাকে বারো থেকে তেরো ঘন্টা পর্যন্ত। আরেকটা বিষয়, যে বিষয়টা আমি বলবো যে দেখা যাচ্ছে যে বাংলাদেশে প্রত্যেকটা দিন শুক্রবার একটা ছুটির দিন, সরকারিভাবে ছুটির দিন হিসাবে ঘোষিত করা হয় যে শুক্রবারকে। দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে শুক্রবার খোলা রাখে জরুরি শিপমেন্টের কারণে। মানে এমন একটা পরিস্থিতি, মানে আমি বোঝাতে পারবো না যে তেরোতে একটা ওয়ার্কার তেরো থেকে চোদ্দ ঘন্টা ডিউটি করে, আবার প্রতি শুক্রবারে খোলা রাখে। এখন আমার কথা হলো যে এখানে এই ওয়ার্কারগুলা ফ্যামিলিকে কিভাবে সময় দিবে? তার পরিবার, তার সন্তান, তার সন্তানাদি, বউ পোলাপান, যারা মেয়ে আছে, যারা মেয়ে অপারেটর আছে, তারা কীরকমভাবে তার ফ্যামিলিকে সময় দিবে? আপনারা কি একটু চিন্তা ভাবনা করেন যে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরটা এমন একভাবে পরিচালিত হচ্ছে, আমার মনে হচ্ছে, আমার যেটা কনসেপ্ট, একটা ইহুদি ইহুদি মানে নিয়ম করার মাধ্যমে পরিচালনা হচ্ছে। একটা লোক তেরো থেকে চোদ্দ ঘন্টা ডিউটি করে, আর প্রতিদিন একটা শুক্রবারের ছুটির যে ছুটিটাও তারা পায় না, জরুরি শিপমেন্টের কারণে শুক্রবার রেখে দেয়, মানে রেখে দিয়ে ডিউটি করে। আমি মনে করি যে আমাদের ভিতরে অনেকে এরকম মানে যারাই আছে, যারা চিন্তা ভাবনা করে থাকে যে শুক্রবারে তারা কখনো ডিউটি করবে না, শুক্রবারে নামাজ পড়বে, আল্লাহর ইবাদত করবে, ফ্যামিলিদেরকে নিয়ে সময় দিবে, এরকম কিন্তু অনেকের চিন্তা ভাবনা থাকে। যেটা আমার ক্ষেত্রে বলি যে আমার কিন্তু এরকম চিন্তা ভাবনা যে শুক্রবারে আমি বাসায় থাকবো, শুক্রবারে বাসা থেকে নামাজ কালাম পড়বো, ফ্যামিলিকে সময় দিব, ফ্যামিলিকে সময় দিয়ে তাদের সাথে একটা ভালো একটা সম্পর্ক তৈরি করব। এরকম কিন্তু সবসময় আমরা চিন্তা করে থাকি। একটা এক সপ্তাহে সাত দিনের মধ্যে সাত দিন তেরো থেকে চোদ্দ ঘন্টা ডিউটি করার পর ফ্যামিলিকে সময় দেওয়ার মতো কিন্তু সময় থাকে না, এরকম কিন্তু একটা পরিস্থিতি হয়। বর্তমানে দেখা যাচ্ছে যে এই গার্মেন্টস সেক্টরে গার্মেন্টস সেক্টরে তারা এমনভাবে পরিচালনা করছে যে ইহুদিদের নিয়মকানুন অনুসারে।
এখানে কোনো শুক্রবারে কোনো ছুটি থাকতেছে না। তারপর ফ্যামিলিদেরকে সময় থাকার মতো তারা সময় দিচ্ছে না। ইভেন আপনি যদি দেখা যাচ্ছে যে শুক্রবারে কোনো ওয়ার্কার যদি ফ্যাক্টরিতে উপস্থিত যদি না হয়, তাকে বিভিন্ন ধরনের শাস্তি দিয়ে থাকে, তাকে দাঁড়া করায় রাখে। তাকে এমনকি হতে পারে যে কোনো কোনো ক্ষেত্রে কোনো ফ্যাক্টরিতে চাকরি পর্যন্ত তাদের চলে যায়। একটা জিনিস চিন্তা করেন যে একটা মুসলিম শাসিত কান্ট্রিতে আমার মনে হয় উচিত প্রত্যেকটা কর্মকর্তাদের উচিত, প্রত্যেকটা গার্মেন্টস কর্মকর্তাদের উচিত শুক্রবারে ছুটি রাখা। কারণ বিশেষ করে তাদের প্ল্যানিংটা এমন থাকা দরকার যে তাদের প্ল্যানিংটা এমন থাকা দরকার যে শুক্রবার একটা ছুটি থাকবে, এরকম একটা প্ল্যানিং থাকা দরকার। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে বিভিন্ন ধরনের ছুটির প্রেক্ষিতে, বিভিন্ন ধরনের সরকারি ছুটির প্রেক্ষিতে শুক্রবারটা তারা খাটিয়ে নেয়, তারা ডিউটি করে থাকে। এই প্রেক্ষিতে তারা ডিউটি করে থাকে। আমি মনে করি যে তারা যারা গার্মেন্টস সেক্টরের বড় বড় কর্মকর্তা যারাই আছেন, তারা যদি একটা প্ল্যানিং থাকে যে না, শুক্রবারের দিনটা যেহেতু আমাদের একটা সাপ্তাহিক ছুটি এবং মুসলিমদের সবচেয়ে ভালো একটা শুভ একটা দিন শুক্রবারের দিন, এই শুক্রবারের দিনে অনেকেই নামাজ কালাম পড়বে, অনেক ফ্যামিলিদেরকে নিয়ে সময় দিবে, এরকম যদি একটা নিয়ম হয় আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে বাংলাদেশের জন্য। আমার কথাগুলো অনেকে হয়তো খারাপ লাগতে পারে বা অনেকের হয়তো ভালো লাগতে পারে। আমি বলবো যে বর্তমানে বাংলাদেশ সেক্টরের গার্মেন্টস সেক্টরটা এমনভাবে পরিচালিত হচ্ছে, আমি বোঝাতে পারবো না কতটা পরিচালিত হচ্ছে। যদি সাধারণ জনগণ বা যদি বুঝতে পারে যে গার্মেন্টস সেক্টরটা কেমনভাবে পরিচালিত হচ্ছে, তারা যদি এখানে এসে যদি অনুধাবন করে তাহলে বুঝতে পারবে যে কেমনভাবে পরিচালিত হচ্ছে। আমি মনে করি যে আমরা যেহেতু মুসলিম কান্ট্রির একটা দেশ, মুসলিম সম্প্রদায়, আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম মুসলমান, আর প্রত্যেকটা ফ্যাক্টরিতে মুসলমানের সংখ্যাই বেশি। এখানে দেখা যাচ্ছে যে শুক্র শুক্রবারে ছুটি না থাকার কারণে তাদেরকে ফ্যামিলিকেও সময় দিতে পারছে না, তারা নামাজ কালাম পড়তেও পারছে না। আমি মনে করি যে যদি আমি মনে করি যদি শুক্রবারে প্ল্যানিংয়ে বন্ধ রাখার সিস্টেমটা যদি প্রত্যেকটা গার্মেন্টস সেক্টরে থাকে, আমার মনে হয় সবাই উপকৃত হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।